আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিউয়ার্সরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো যাই হোক, আজকে সর্বসাধন বিদ্যা এনেছি, সর্বসিদ্ধি সাধনা, যাকে বলা হয় সর্বসিদ্ধি সাধনা, মানে বাক সিদ্ধি, দেহ সিদ্ধি, জীব সিদ্ধি, সর্ব অঙ্গ সিদ্ধি। সে হাতে যা লিখবে তাই হবে, পায়ে যা লিখবে তাই হবে, মুখে যা বলবে সাথে সাথে সেই ঘটনাটা ঘটে যাবে। অলৌকিক শক্তি, এমন একটা অলৌকিক শক্তি এনেছি যা তুলনাবিহীন। আমি এটা নিজেও আমল করেছি বা এখনও করি। তা দেখলাম অনেক ভিউয়ার্স ভক্তগণ আমাকে ফোন দিয়ে এই বিষয়টা জানতে চেয়েছে, তার জন্য ভিডিওটা বানাতে আমি উৎসাহ হয়েছি বা আমি আনন্দিত হয়ে ভিডিওটা আপনাদেরকে দিতেছি। এটা সর্বসিদ্ধি সাধন বা সিদ্ধি সাধন, সর্বজগতের সর্বকিছু আপনি হাসিল করতে পারবেন বা আপনার হাতের মুঠোয় আনতে পারবেন সাথে সাথে, এটা গ্যারান্টি। যে এই নকশাটা আপনারা যে দেখছেন, নকশাটি দেখার আগে আমি কিছু কথা বলি আপনাদের। আপনারা প্রতারক বাটপার হতে সাবধানে থাকবেন। আমার চ্যানেলটা কপি হইতেছে, আমার প্রত্যেকটা ভিডিও কপি করছে। তো আপনারা এই চ্যানেল থেকে বিরত বা দূরে থাকুন। আমার কণ্ঠ ভয়েস বুঝে আমার নাম্বার দেখে আপনারা যোগাযোগ করে কণ্ঠ শুনে তারপরে আপনারা সেই ভিডিওতে কমপ্লেন বা আপনার যাই করুন, আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আমি কিছু বলবো না। কিন্তু আমার চ্যানেল থেকে আপনারা যে ভিডিওগুলো পাচ্ছেন এটা অরিজিনালভাবে পাবেন, কিন্তু খুব ফেক ভিডিও দিবে যে, তার দিকে আপনারা ফলো করলে আপনাদের ব্যাপার সেটা, আপনারা ফলো করলে আপনাদের ক্ষতি হবে, আমার কিছু যায় আসে না। তো যাই হোক, আমার দিকে খেয়াল রাখলে আপনারা লাভবান হবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের কাছে যে জিনিসগুলো, যে বিদ্যাগুলো পাবেন, এই বিদ্যাগুলো, এই জিনিসগুলো পৃথিবীর ভিতরে যাই হোক বাংলাদেশের কেউ দিতে পারবে না। আমি চ্যালেঞ্জ করলাম, যদি কেউ দিতে পারে বা একটা দেখাতে পারে, আমার সকল জিনিসপাতি আমি তাকে ফ্রি দান করে দিব। আর মেন বিষয় হচ্ছে, হ্যাঁ, পারবে নাকি? পারবে, পারবে বল। আমার একটু এর ভিতরে আবার কিছু রহস্যময় বিষয় আছে, যেটা হচ্ছে যারা আমার শিষ্য ভক্তবৃন্দ তারা পারবে এই জিনিসগুলা দিতে, এই জিনিসগুলা দিতে দেখাইতে তারাই পারিবে। আর বাকি কোনো তান্ত্রিক বা কবিরাজ বাংলাদেশে নাই যে আমার এই জিনিসটা আপনাদেরকে দিতে বা দেখাইতে পারে, পৃথিবীর কারণা। এই নকশাটার সাথে মূলত সাতটি জিন আছে। এই সাতটি জিন আপনার সবসময় চব্বিশ ঘন্টা আপনার সাথে থাকবে, আপনার পাহারাদার হিসাবে। আপনাকে কেউ জাদু করতে পারবে না, বান মারতে পারবে না, ব্ল্যাক ম্যাজিক করতে পারবে না, কেউ কোনো কুফরি চালান বা যাই হোক ইত্যাদি কোনো কিছুতে আপনার ধারে পাশে আসতে পারবে না।
মূলত এক। দুই নাম্বার হচ্ছে আপনি পা দিয়ে যেটা লিখবেন, লিখে মুখে বলবেন, সেটাই কিন্তু সাথে সাথে হয়ে যাবে। আপনি হাতে যে দোয়া কালাম তাবিজ কবজ বা আপনারা যাই লেখেন, লিখে যদি মুখে বলেন হয়ে যাতি হয়ে যাবে। এবার আপনারা তাবিজ কবজ কলম খাতা ডায়েরি সব বাদ দিয়ে, আপনাদের কাছে অনেকের কাছে অনেক হাড় হাড্ডি আছে, সব কিছু বাদ দিয়ে আপনারা যদি শুধু মুখে বলেন যে অমুকের সাথে অমুকের এই ঘটনা ঘটে যাক কি অমুকের এই দুর্ঘটনা ঘটে যাক, সাথে সাথে আপনি আধা ঘন্টা টাইম না যেতেই শুনতে পাবেন যে এই ঘটনাটা ঘটে গিয়েছে। যাকে বলা হয় বাক্য সিদ্ধি, সর্বসিদ্ধি, সর্বসাধন। এই হয় সেই তিন প্রকারের বিষয় এই নকশাটার ভিতরে আছে। তা আপনারা যদি এই নকশাটা ব্যবহার করতে চান তাহলে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে হবে, বা আমাকে না জানিয়ে না বুঝিয়ে আমার গুরু চণ্ডালি না দিয়ে কেউ যদি ব্যবহার করে তার কোনো কাজ হবে না। আর যদিও বা কাজ হয়ে থাকে তার উল্টো ক্ষতি হবে তাকে, তার এমন ক্ষতি হবে যে সে নিজে কল্পনাও করতে পারবে না। তো যাই হোক, আপনারা এখানে আমি হাদিয়া লিখে দিয়েছি পাঁচ হাজার পাঁচশো একান্ন টাকা হাদিয়া, পাঁচ হাজার পাঁচশো একান্ন টাকা হাদিয়া যে দিতে পারবে এই নকশাটা সে ব্যবহার করিবে, তার জন্য ইজাজত অনুমতি থাকিল। আর যে দিতে পারবে না এই জিনিসটা সে ব্যবহার করিবে না, তার জন্য কোনো ইজাজত অনুমতি আমার নাই নাই নাই। যাই হোক, ভিডিওটা বেশি লম্বা করব না, আপনারা এই জিনিসটা ব্যবহার করুন, দেখুন, আমার সাথে যোগাযোগ রাখুন, আপনাদের প্রত্যেকটা কাজে সফলতা আসবে। আপনারা মুখে যা বলবেন সেটাই হয়ে যাবে। আপনাদের এখানে তো বই খাতা কলম ডায়েরি আপনার কিছুই লাগে না, আপনার মুখের কথাই যদি কাজ হয়ে যায় তাহলে আপনাদের এখানে এসব জিনিসপত্রের কী প্রয়োজন? বই খাতার কোনো প্রয়োজন নেই, কলমেরও কোনো প্রয়োজন নেই, কোনো জিনিসের কোনো প্রয়োজন নেই। যার বলা হয় বাক সিদ্ধি, যার দেহ সিদ্ধি থাকে, জিহ্বা সিদ্ধি থাকে, শরীর সিদ্ধি থাকে, বাক্য সিদ্ধি থাকে, মুখে যেটা বলা হয় সেটা হয়ে যায় সাথে সাথে। তো যাই হোক, আর কথা বাড়াচ্ছি না, আপনারা নকশাটা আগে দেখুন, তারপরে বিষয়বস্তু বলছি। এই যে দেখুন, আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করছি, আপনারা ভালোভাবে দেখুন। আর এই দেখুন নিচে আমার হাদিয়া লিখে রয়েছে পাঁচ হাজার পাঁচশো একান্ন টাকা হাদিয়া। এই হাদিয়াটা না দিয়ে যদি আপনারা ব্যবহার করেন আপনাদের কোনো ফল আসবে না, কোনো ফল পাবেনও না, বরঞ্চ আপনাদের উল্টা ক্ষতি হতে পারে। নকশাটা খুবই ভয়াবহ, খুবই খারাপ, খতরনাক নকশা। তো যাই হোক, আমরা বিষয়বস্তু কি বিষয়টা বলে দিই। এই নকশাটা লিখবেন, লাল কালি দিয়ে, লাল কালি লাল কালি দিয়ে লিখে নকশাটির এই যে চোখটা দেখতে পাচ্ছেন, এই চোখটার উপর এক ফোঁটা আতর লাগাই দিবেন। দিয়ে যে কোনো মাদুলি, সব থেকে ভালো হয় ধাতু বা সোনার উপর মাদুলি হলে, ধাতুর হলে এগুলো ভালো হয়। আপনারা মাদুলি পুরে হাতে বেঁধে রাখবেন, সাথে সাথে আমার সাথে সাথে আপনার মুখের জবান সিদ্ধ হতে শুরু করে দেবে। তার আগে যখন বানবেন, এই বান্দার আগে এই তাবিজটা ধুয়ে আপনি এই মাদুলিটা ধুয়ে এক গ্লাস পানি খাইবেন। পানি খাবার পর এই মাদুলিটা যখন হাতে বানবেন, সাথে সাথে আপনার কার্যক্রিয়া শুরু হতে থাকবে। এটা এত ভয়ঙ্কর আর এত খতরনাক নকশা। তো যাই হোক, আর কথা বাড়াচ্ছি না। আপনারা যদি কেউ নিতে চান বা ব্যবহার করতে চান, তা আমার এই গুরু চণ্ডালে এই হাদিয়াটা দিয়ে আপনারা ব্যবহার করবেন। তাই যে পর্যন্তই, আবার আগামী পর্বে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।